বিনামূল্যে চক্ষু ছানি পরীক্ষা ও অপারেশনের আয়োজন। লধুরকা ঝান্ডা হিন্দু হোটেলের পরিচালনায় ও রামচন্দ্রপুর নেতাজি আই হসপিটালের সহযোগিতায় এই শিবিরের আয়োজন করা হয়। বিগত চব্বিশ বছর ধরে এই শিবির চলছে। এই দিন যে সমস্ত রোগীরা চক্ষু অপারেশন করাবে, তাদেরকে গাড়িতে করে রামচন্দ্রপুর নেতাজি আই হসপিটালে নিয়ে যাওয়া হবে। তাদের অপারেশন, থাকা, খাওয়া সমস্ত কিছুরই ব্যবস্থা করা হচ্ছে বিনামূল্যে। এদিন প্রায় ষাট জন রোগীকে বিনামূল্যে চক্ষু অপারেশন করানো হয়। বিনামূল্যে চক্ষু ছানি পরীক্ষা ও অপারেশনের আয়োজন। লধুরকা ঝান্ডা হিন্দু হোটেলের পরিচালনায় ও রামচন্দ্রপুর নেতাজি আই হসপিটালের সহযোগিতায় এই শিবিরের আয়োজন করা হয়। বিগত চব্বিশ বছর ধরে এই শিবির চলছে। এই দিন যে সমস্ত রোগীরা চক্ষু অপারেশন করাবে, তাদেরকে গাড়িতে করে রামচন্দ্রপুর নেতাজি আই হসপিটালে নিয়ে যাওয়া হবে। তাদের অপারেশন, থাকা, খাওয়া সমস্ত কিছুরই ব্যবস্থা করা হচ্ছে বিনামূল্যে। এদিন প্রায় ষাট জন রোগীকে বিনামূল্যে চক্ষু অপারেশন করানো হয়।